আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। সামনেই তো রমজান মাস, আর এই রমজান মাস উপলক্ষে আমরা অনেক কাজ করে রাখি যাতে করে রমজান মাসে আলাদা করে আমাদের কোনো ঝামেলা না হয়। এই মাসটা যেহেতু পবিত্র একটা মাস, এই মাসে যত বেশি ইবাদত করব ততই ভালো। তো সেই জন্য আমি কিছু কাজ গুছিয়ে রাখি আগে থেকে। আগে থেকে কাজগুলো গুছিয়ে রাখলে দেখা যায় অনেক মানে শান্তি পাওয়া যায় আর কি, কাজের কোনো ঝামেলা থাকে না। শুধু রান্না করো, বের করো আর রান্না করো, এইটুকুই, আর বেশি কাজ থাকে না। তো যাই হোক, রমজান মাস উপলক্ষে আমি আমার প্রস্তুতিটা কিভাবে নিচ্ছি সেই নিয়ে আজকের ব্লগ। প্রথমে আমি আমার দুইটা ফ্রিজই ক্লিন করে নিয়েছি। এইটা ছিল আমার মানে ডাবল ডোরের যে ফ্রিজটা, আর আলাদা যে ডিপটা আছে ওইটা আমি আগেই পরিষ্কার করেছি। তো প্রথমেই এই ফ্রিজগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন একটা শুকনা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি যাতে করে কোনো রকম পানি না থাকে। তো খুব ভালো করে এই ইয়েগুলো মুছিয়ে এখন জিনিসপত্র গুছিয়ে রাখবো ফ্রিজগুলোতে। তারপরে হচ্ছে অনেকগুলো ভেজিটেবল বাজার করা হয়েছে, তো এগুলা হচ্ছে প্রসেস করে রেখে দিব। কিছু কিছু রোল বানাবো সেগুলোও রেখে দিব। আর এদিকে মটরশুঁটিগুলোও বেছে নিয়েছি, মরিচের বোটাগুলোও ফেলে নিয়েছি। তো সব কিছু এখন গোছগাছ করে নিচ্ছি। এখানে রসুন ছিলে নিয়েছি, তো রসুনগুলো হচ্ছে আমি কিছু ব্লেন্ড করব আর কিছু এভাবে করে রেখে দিব। তো এভাবে করে যেগুলো রেখে দিব সেগুলো হচ্ছে একটা জিপলক ব্যাগে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলেই হবে, কারণ নর্মাল ফ্রিজে এভাবে করে রাখলে রসুন অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর মটরশুঁটিগুলো যেহেতু আগেই বেছে নিয়েছিলাম, এটা তো সবাই পারেন কম বেশি, তো মটরশুঁটিগুলো বেছে আমি এভাবে করে একটা প্যাকেটে ভরে নিচ্ছি, কারণ এটা আমি নর্মাল ফ্রিজে এখন রাখবো। আর যদি ডিপ ফ্রিজে রাখি তো সেটা হচ্ছে একটু গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে এক দুই মিনিট একটু ফুটিয়ে তারপরে হচ্ছে আমি সাথে সাথে নামিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। এখন যেহেতু এটা আমার কাজে লাগবে ইফতার বানাইতে, মানে রেসিপি বানাইতে, তো এই জন্য আমি এভাবে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। এখানে কিছু কাঁচামরিচ একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে এভাবে করে রেখে দিচ্ছি, এগুলোও আমার কাজে লাগবে। এটা চাইলে পেপার দিয়ে বা টিস্যু দিয়ে মুড়িয়ে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, বাট আমি আপাতত এভাবেই রেখেছি। আর এদিকে হচ্ছে কিছু গাজর ছিলে নিচ্ছি। গাজরগুলো ছেলা হয়ে গেলে আমি হচ্ছে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, তারপরে এগুলো হচ্ছে কেটে নিব। তো কাটার জন্য আমি এবার হচ্ছে এই চপারটা ইউজ করছি। এটা হচ্ছে আমার মামি দিয়েছিল। চপারটা এত বেশি ভালো ছিল, এটার প্রশংসা না করে আমি আর পারি না। যাই হোক, এই যে এখানে দিয়ে দিলাম হচ্ছে গাজর। গাজরগুলো একটু কেটে কেটে দিলে দেখা যায় সুন্দর হয়, কারণ এত বড় গাজরটা তো আর এটার মধ্যে হবে না। তো যাই হোক, এভাবে করে গাজরগুলো কেটে দিলাম। দেওয়ার পরে এটা হচ্ছে আমি একদম কিমা বানিয়ে নিব। এটা দিয়ে ভেজিটেবল চপ, পাকোড়া অথবা হচ্ছে স্প্রিং রোলের যে শিটটা মানে স্প্রিং রোল যে বানাই সেটার মধ্যেকার পুর হিসাবে ব্যবহার করা যাবে। তো এভাবে কেটে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। গাজরে তো আর কালার নষ্ট হয় না, আর খুব সুন্দরও থাকে গাজরটা। আমি অনেকবার আমার ছেলের নুডলস রান্না করে দেখেছি, তো গাজর ফ্রিজে রেখেছিলাম, তো তখন এভাবে করে রান্না করেছি, খুব ভালো ছিল। এই তো এভাবে করে কিমা নিলাম, কিমা করে নিলাম। এখন হচ্ছে এটা ঢেলে নিচ্ছি।
এখন একটা বোলের মধ্যে গাজরগুলো ঢেলে নিয়েছি। তারপরে হচ্ছে বোল থেকে এভাবে জিপলক ব্যাগে করে নিয়ে আমি ডিপ ফ্রিজে অথবা নর্মাল ফ্রিজে যদি একদিনের জন্য সংরক্ষণ করি তাহলে নর্মাল ফ্রিজে, আর যদি দুই দিন তিন দিন বা এক মাসের জন্য মানে স্টোরেজ করি তাহলে ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে করি। এই তো গাজরটা এভাবে করে রেখে দিচ্ছি। এটা স্প্রিং রোলের জন্য আমি ব্যবহার করব। এখন হচ্ছে আরও কিছু সবজি কেটে নিব। রমজান মাস যেহেতু পবিত্র একটা মাস, এই মাসে ইবাদত যত বেশি করব তত আল্লাহর কাছে কবুল হবে। তো এই জন্য দেখা যায় এই মাসটায় একটু আমরা একটু কাজটা আগে থেকে গুছিয়ে রাখলে আমাদের অনেক বেশি উপকার হবে। এরপরে একটা বাঁধাকপি কেটে নিচ্ছি। বাঁধাকপিটাও পকোড়ার জন্য ইউজ করা যাবে। তো বাঁধাকপিটার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি প্রথমে। তো তারপরে এটা চার ভাগ করে নিব। যদি নর্মাল ফ্রিজে রাখি তাহলে সেক্ষেত্রে আস্তটা রেখে দিলেই ভালো, দুই তিন দিন চার পাঁচ দিন থাকে। আর যদি আমরা ডিপ ফ্রিজে রাখি সেক্ষেত্রে এভাবে করে সুন্দর করে একটু পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে তারপরে হচ্ছে এভাবে করে কুচি কুচি করে রেখে দিতে হবে। আমি যেহেতু স্প্রিং রোলে ইউজ করব এই জন্য একদম কুচি করে নিচ্ছি, তাহলে দেখা যাবে যে স্প্রিং রোলের মধ্যে আর আলাদা করে কোনো টুকরা বের হয়ে থাকবে না, মানে দেখতেও সুন্দর লাগবে আবার খেতেও ভালো লাগবে আর কি। যাই হোক, এই যে এভাবে করে কুচি করে নিচ্ছি। বাঁধাকপিগুলো আমার মোটামুটি কুচি করা হয়ে গিয়েছে। এটা একটা জিপলক ব্যাগে করে আমি এভাবে করে রেখে দিব। যদি আমি কেটে রাখি তাহলে নর্মাল ফ্রিজে দুই তিন দিন এমনিতেও থাকবে, আর ডিপ ফ্রিজে রাখতে গেলে তো অনেক দিন থাকবে, এক মাস দুই মাস তিন মাস, যা যে যেমন রাখতে চান সেভাবেই থাকবে। তো সেক্ষেত্রে একটু ফুটান্ত পানিতে একটু সিদ্ধ করে নিলে বেশি ভালো হয়। এরপরে হচ্ছে রমজান মাসে যে জিনিসটা সবথেকে বেশি লাগে সেটা হচ্ছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা আমি এভাবে করে একদম ছাড়িয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে সব কাজ করার আগে যদি আমি এই মশলাগুলো রেডি করে নিই, মানে ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ এগুলা, তাহলে খুবই উপকারে আসে। তো আমি প্রথমে এভাবে করে রেখে দিব। তারপরে হচ্ছে এগুলা আমার যেহেতু কাজে লাগবে তো আমি এখন এখনই এগুলো ডিপ ফ্রিজে রাখবো না। ডিপ ফ্রিজে রাখতে হলে একটুখানি কেটে কেটে রাখলে সবথেকে বেশি ভালো হয়। তো এভাবে করে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এভাবেও কিন্তু অনেক দিন পর্যন্ত ধনিয়া পাতা ভালো থাকে। এখন কিছু পুদিনা পাতা আমি ছাড়িয়ে নিচ্ছি। পুদিনা পাতাগুলো ছাড়ানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো রকম কোনো ডাটা না যায়। পুদিনা পাতা, ধনিয়া পাতা এগুলা, কাঁচামরিচ এগুলো তো আমাদের রমজান মাসের একদম সঙ্গী। যাই হোক, পুদিনা পাতাগুলো এভাবে করে আমি একদম পাতাগুলো ছেড়ে নিচ্ছি। তারপরে হচ্ছে একটা জিপলক ব্যাগে রেখে দিব, কারণ এটা যেহেতু আমি চাটনি বানাবো, তো ইনশাল্লাহ চাটনি রেসিপি খুব তাড়াতাড়ি দেবো, আপনাদের সাথে শেয়ার করব।
এই তো পুদিনা পাতাটাও এভাবে রেখে দিলাম। তো সবগুলো মশলা মোটামুটি রেডি করে ফেলেছি। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি বাঁধাকপি,
নিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচটা বোটা বোটা ছাড়িয়ে রেখেছি, মটরশুঁটি, রসুন। এই রসুনটা এভাবেই রেখে দিব, ডালে ফোড়ন দেওয়া যাবে বা রসুনের বড়া টড়া ভাজলে তখন ইউজ করা যাবে। ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো এভাবে রেখে দিচ্ছি, এগুলো দিয়ে আমি চাটনি বানাবো। তো সব কাঁচা সবজিগুলো এভাবে করে আমি ডিপ ফ্রিজ আর নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপরে এগুলো যখন যেটা লাগবে সেটা ইউজ করে ফেলবো। তো এই তো সবজিগুলা। আর এইদিকে হচ্ছে এখন আমার ফ্রিজে রেখে দিলাম এগুলা। এরপরে কিছু আদা বাটা রসুন বাটা এভাবে কিউব কিউব করে রেখেছিলাম। তো যেহেতু এই বক্সগুলো বেশি কেনা হয় না, তো আমি একবারে এভাবে রাখতে পারি নাই, কিছু এভাবে রাখলাম, তারপরে আবার বাকিগুলো রেখে দিব। তো এভাবে করে রাখলে দেখা যায় পুরো একটা মাস আর অসুবিধা হবে না, যখন যে কয়েকটা লাগবে ওই কয়েকটা বের করে নিলেই হবে। এই তো আজকে আমার রমজান মাসের প্রস্তুতি, আশা করছি আপনাদের ভালো লাগবে।